তো আজকে আমরা সবাই মিলে একটা গান গাইবো। গান তো আমরা সবসময় গেয়ে থাকি, তো এখনও গাইবো একটা গান।
দুঃখ
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমরা কেমন কি গান গাচ্ছি আর কেমন গান গাচ্ছি, ঠিক আছে?
তুই প্রথমে
তো তুই তুই প্রথমে শুরু কর।
কাকে উদ্দেশ্য করে গাচ্ছি? ওদি কাকে উদ্দেশ্য করে গাচ্ছি বলবো না?
এ সাইলেন্স। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়, কেউ দেবে না রে জবাব খুঁজে। চুপ কর।
তা গাইবি তো।
ভুলকে যখন নিলেই বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়, ও বন্ধু রে বন্ধু রে। ঠিক আছে,
এবার আমি গাইবো।
তাহলে উঠেছিস দিবি এক এক করে গাবে। ও দাও গো, হবে না দি।
হ্যাঁ অবশ্যই।
ও ও ও এক হাসবে না কেউ, দাঁড়া। ও এক মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়, কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি
একটু জোরে গাও তো, শুনতে পারবে না।
গাবি
বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়। ও বন্ধু রে বন্ধু রে ও বন্ধু রে ও ও বুকের পাঁজর
বানান বানান বলে কি
না, এবার গান করবে আমাদের
ভাঙে বিধি
মনে আছে
বাচ্চুদি।
ওর মাংস করতে বাচ্চু দি মিস্টার নে।
নে। আমার তো যে কেমন
ও দা আমাকে হাসি
ও একা মনে প্রশ্ন শুধু জবাব খুঁজে, তোর ভুলেরই মাসুল
শোনাটা কি জানি।
ও দা আমাদের হবে না দি।
তোকে গুনতে হবে হাই, কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি
জগন্নাথ
ও দি চুপ করো, লিমিট থাকে।
নে নে নে
ভুলকে যখন নিলি বুঝে তা।
क्या बात है।
আর পারবে না, তুই গা।
নে এবার তুই গা।
ও একা মনে প্রশ্ন শুধু জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুম তোকে শুনতে গুনতে হবে, কেউ দেবে না রে জবাব খুঁজে, বুঝে
এখানটা থামলে একটু জোরে গা। গুনতে এই ভুলভাল গান।
ও খুঁজে ভুলকে ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলে ঠিকানা।
ও বন্ধু
ও বন্ধু রে, ও বন্ধু রে, ও বন্ধু রে, বুকের পাজ ভাঙে বেঁধে মায়ার মানে শুধুই কাঁদি,
হারাই যখন আপন জনারে,
ও
অসময়ে ঝড় তুফানে
স্বপ্ন আশা হারাই।